নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়েছি labangolatika। এটা আশা করি সবাই আপনারা জানেন, এটা একটি ট্র্যাডিশনাল সুইট। এর জন্য আমরা প্রথমে ক্ষীর তৈরি করব। তাই জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো দুধ নিয়ে নিয়েছি। এটাকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দেব, যতক্ষণ এটা ঘন হয়ে আসছে। এদিকে একটি পাত্রের মধ্যে আমি দুশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল, আর দিয়ে দেবো এক চিমটি লবণ, একটু চিনি আর এক চামচ ঘি। ঘিটা দিলে লবঙ্গলতিকাগুলো থেকে খুব সুন্দর ঘিয়ের সুগন্ধ আসবে। তাই এবার এই সবকটি উপকরণ আমরা ভালো ভালো করে হাত দিয়ে মেখে দেব, যতক্ষণ না এই ময়দার মিশ্রণটা দেখুন একটা মণ্ড তৈরি হয়ে যাচ্ছে। এই যে ঝুরঝুরে মতো হয়ে গেছে। এবার আমরা এই ময়দাটাকে একটু একটু করে জল দিয়ে খুব ভালোভাবে মেখে মেখে নেব। ঠিক যেরকম আমরা সিঙ্গারা তৈরি করার জন্য ময়দাটা মাখি সেরকমই মাখতে হবে। খুব বেশি শক্তও না আর খুব বেশি নরমও না। দেখুন আঙুল দিলে দেখুন আঙুলটা ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এরকম করেই মাখতে হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে আধ ঘন্টার জন্য। এদিকে আমাদের দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একশো গ্রাম মতো খোয়া ক্ষীর। আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, তবে খোয়া ক্ষীর দিলে ক্ষীরের টেক্সচারটা খুব ভালো আসে। খোয়া ক্ষীর দিয়ে এটাকে নাড়াতে হবে কিছুক্ষণ। এবার দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম চিনি। যতটা খোয়া ক্ষীর নিয়েছি তার অর্ধেক পরিমাণ চিনি আমরা ব্যবহার করব, তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হবে। দেখুন আমাদের ক্ষীরটা হয়ে এসেছে। এরকম শুকনো শুকনো হয়ে এলে আমরা ক্ষীরটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব এবং ঠান্ডা করতে দেব। ঠান্ডা না করলে কিন্তু লতিকাগুলো তৈরি করা যাবে না। এদিকে ময়দাটা আমাদের আধ ঘন্টা রেস্ট হয়ে গেছে। ভালো করে হাত দিয়ে ঠেসে মেখে নিতে হবে। এবার এর মধ্যে থেকে আমি লেচি কাটবো। ঠিক যেরকম লুচির জন্য আমরা লেচি কাটি সেই সাইজের লেচিগুলো করতে হবে। খুব বড় বড় হয়ে গেলে লতিকার সাইজগুলো অনেকটা বড় হয়ে যাবে এবং খেতে খুব একটা ভালো লাগবে না। এই যে দেখুন, ভালো করে হাত দিয়ে চেপে ভালো করে শেপ দিয়ে নিতে হবে, লেচিগুলো যেন একদম মসৃণ হয়। এদিকে লতিকার জন্য আমরা একটা শিরা তৈরি করব। এর মধ্যে আমি দিয়ে দিলাম একশো গ্রাম মতো চিনি, পঞ্চাশ গ্রাম মতো জল। যতটা চিনি তার হাফ জল। এটাকে আমরা মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য এলাচ, আর গ্যাসটাকে বন্ধ করে আমরা দিয়ে দেবো এখানে কেশর। কেশরটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন।
এবার দেখুন আমি লতিকাগুলো কি করে বানাচ্ছি। প্রথমে লেচিগুলো দিয়ে সুন্দর করে বেলে নেব। দেখুন খুব বেশি পাতলা বেলা যাবে না, একটু মোটা রাখবেন, নাহলে আমরা মুড়তে পারবো না। এবার দেখুন বেলে নিয়েছি। এবার আমি মধ্যেখানে ক্ষীরের পুরটা দিয়ে দিলাম। এবার এক সাইড থেকে খুব ভালো করে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। সাইডগুলো কিন্তু খুব ভালো করে চেপে বন্ধ করতে হবে, নাহলে কিন্তু যখন আমরা এটাকে ভাজবো তখন সাইড দিয়ে ক্ষীরের পুরটা বেরিয়ে যেতে পারে। দেখুন উল্টো দিক থেকেও ওর ওপরে চাপিয়ে দেখুন ভালো করে বন্ধ করে নিয়েছি। এবার ওটাকে উল্টো দিকে ঘুরিয়ে নিলাম। উল্টো দিকে ঘুরিয়ে নিলে এই যে যখন আমরা এটাকে ভাঁজ করব তখন ওই যে ফোল্ডগুলো যেন খুব ভালোভাবে দেখা যায়, এতে দেখতে লতিকাগুলো খুব সুন্দর হবে এবং শেপটাও মেনটেন হবে। ব্যাস আমাদের লতিকা তৈরি। এবার যেহেতু নাম লবঙ্গ লতিকা, তাই লবঙ্গ তো দিতেই হবে। মাঝখানে দিয়ে দিলাম একটি লবঙ্গ। দেখুন শেপটা আমাদের একদম সুন্দর এসেছে। এভাবে প্রত্যেকটা লতিকা একটা একটা করে বেলে আমরা রেডি করে নিয়েছি। এবার দেখুন আমার লতিকা ভাজার জন্য একদম রেডি। এবার আমি একটা প্যানের মধ্যে তেলটা গরম করেছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হিট একদম লো থাকবে। এবার লতিকাগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন এবার কি সুন্দর এগুলো ফুলে উঠেছে, তার মানে এক সাইডটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা খুব আস্তে আস্তে এপিট ওপিট করে এই লতিকাগুলোকে ভেজে নেব। এবার আমাদের ভাজা রেডি। এবার আমরা এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এখন এই ভাজা লতিকাগুলোকে আমরা যে শিরাটা তৈরি করেছিলাম সেই শিরার মধ্যে গরম গরমই দিয়ে দেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু রসটা টানবে না। কিছুক্ষণ লতিকাগুলোকে রসের মধ্যে আমরা এপিট ওপিট করে ডুবিয়ে ওই দুই তিন মিনিট মতো রেখে দেব। খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে মচমচে ভাবটা নষ্ট হয়ে যাবে। আমাদের লবঙ্গলতিকা কিন্তু এবার একদম রেডি। সামনেই জন্মাষ্টমী, তাই এই পদটি কিন্তু অবশ্যই আপনারা আপনাদের বাড়ির ছোট্ট গোপালের জন্য তৈরি করে নিন। বাজার থেকে কিনে আনা মিষ্টি তো আমরা দিয়েই থাকি, কিন্তু এটি গোপালের জন্য হবে আমাদের সবথেকে সেরা একটি মিষ্টির পদ। এবার আমাদের লতিকা একদম রেডি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।